শুনানি হয়েছে হাইকোর্টে। মাসে একবার সাইবার ক্রাইম যে অপরাধ দমন শাখা আছে সেখানে হাজিরা দিতে বলা হয়েছে হাইকোর্টের তরফ থেকে তাকে। আর এটাই বাঞ্ছনীয় ছিল, তার প্রাপ্য ছিল যে এই মিডিয়া, এই সংবাদ সংস্থা হচ্ছে ভারতের সংবিধানের চতুর্থতম স্তম্ভ। আর এই চতুর্থতম যে স্তম্ভ, এইটাকে বদনাম করার একটা চেষ্টা কিন্তু এই moyoukh ronjon Ghosh তিনি কিন্তু করেছেন। তিনি কিন্তু কাজী নজরুল ইসলামের মতো একজন বিশ্ববিখ্যাত কবি, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর যিনি বিশ্বকবি, তাদের মতন একজন কবিকে তার লেখা কিছু কবিতাকে তিনি কিন্তু বিকৃত করেছেন এবং সেই সঙ্গে সংবিধানকেও অপমান করেছেন।
কাল যে হাইকোর্টের যে শুনানি ছিল যে ময়ূখ রঞ্জনকে প্রতিনিয়ত হাজিরা দিতে বলেছেন, কি বিষয় নিয়ে হাজিরা দিতে বলেছেন, এই নিয়ে আপনি কি বার্তা দিবেন?
হ্যাঁ, বদ্বীপ বার্তার সমস্ত দর্শকদের ধন্যবাদ জানাচ্ছি। আর যে শুনানি হয়েছে হাইকোর্টে, মাসে একবার সাইবার ক্রাইম যে অপরাধ দমন শাখা আছে সেখানে হাজিরা দিতে বলা হয়েছে হাইকোর্টের তরফ থেকে তাকে। আর এটাই বাঞ্ছনীয় ছিল, তার প্রাপ্য ছিল এবং তার কঠিন থেকে কঠিনতম সাজা যাতে দেয়া যায়। কারণ আপনারা জানেন যে এই মিডিয়া, এই সংবাদ সংস্থা হচ্ছে ভারতের সংবিধানের চতুর্থতম স্তম্ভ। আর এই চতুর্থতম যে স্তম্ভ, এইটাকে বদনাম করার একটা চেষ্টা কিন্তু এই moyoukh ronjon Ghosh তিনি কিন্তু করেছেন। তিনি কিন্তু কাজী নজরুল ইসলামের মতো একজন বিশ্ববিখ্যাত কবি, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর যিনি বিশ্বকবি, তাদের মতন একজন কবিকে তার লেখা কিছু কবিতাকে তিনি কিন্তু বিকৃত করেছেন এবং সেই সঙ্গে সংবিধানকেও অপমান করেছেন। সংবিধানের ধারায় যেখানে বলা হয়েছে যে সেকুলারিজম দেশ, এই দেশ সেকুলার আছে, সেকুলার থাকবে। আপনারা দেখেছেন কিছুদিন আগে যে পাকিস্তানে যে সিন্দুর অপারেশন হয়েছে, সেখানেও একজন মহিলা, একজন মুসলিম সুফিয়া কুরেশি এবং তার সঙ্গে যিনি একজন হিন্দু বোন ছিল, তারা দুজনে যে অপারেশন করেছে সেখানেও রাম রহিমের এই যে সম্পর্ক, একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, এই ভ্রাতৃত্ব, এবং তারাও বলেছেন এবং স্পর্শ করে বলেছেন যে এই দেশ সেকুলার ছিল, সেকুলার আছে এবং ভবিষ্যতে সেকুলার থাকবে। কিন্তু আমরা কিছুদিন আগেও দেখেছি, অনেক দিন আগে যখন অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন ভারতের, তারও কিছু বক্তব্য কিন্তু ভেসে এসছে সোশ্যাল মিডিয়ায়, সেও কিন্তু বলেছে যে এই দেশ সেকুলারবাদী আছে, ছিল, থাকবে এবং সংবিধানেও তাই বলা হয়েছে। অতএব এই যে moyoukh ronjon Ghosh যে দালাল, যে একজন নাটকবাজ, সে সর্বদাই এই চ্যানেলে বসে বসে শুধু নাটক করতে থাকে এবং সাধারণ মানুষকে বিভ্রান্ত করে এবং হিন্দু মুসলমান বহু বহু আমরা যে জাতির মানুষ একত্রে এই দেশে বসবাস করি তাদেরকে কিন্তু বিভিন্ন রকমভাবে অন্যায়ভাবে তাদের মধ্যে একটা ভেদাভেদ করার তিনি কিন্তু চেষ্টা প্রচেষ্টা কিন্তু সর্বদাই করে থাকেন এবং তার বিরুদ্ধে হাজার হাজার মামলা হয়েছে এবং এই এবারে এফআইআর করা হয়েছে এবং তারই ভিত্তিতে গতকাল কিন্তু হাইকোর্ট থেকে যে রায় দেওয়া হয়েছে সেটাকে স্বাগত জানাই এবং তার আরও আগামীতে যাতে তাকে কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হয় এবং এই r Bangla যাতে বন্ধ করা দেওয়া যায় বা তাকেও যেন জেলে নিক্ষেপ করা হয় সেই দাবি রাখছি।
অতএব এই ময়ূখ রঞ্জনকে যেমন শাস্তি দেওয়া উচিত, এবং তার পাশাপাশি কিন্তু আমরা দেখেছি পশ্চিমবঙ্গের একজন অন্যতম বিরোধী দলনেতা, তার নাম বলবো না, আপনারা জানেন, তিনি শান্তির ছেলে, সেই শান্তিপুঞ্জে থাকেন। তো তিনি বহু জায়গায় এমন এই ধরনের ভ্রাতৃত্ববোধে আঘাত করছেন, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করছেন। আপনি দেখেছেন একজন সেনা আধিকারিক মারা গেছেন, একজন ব্যক্তি যারা মারা গেছেন, আর কাশ্মীরে যেমন জঙ্গি হামলা হয়েছে সেখান থেকে যাদের লাশ কিন্তু ফিরেছে, তাদের লাশের সামনে দাঁড়িয়ে গিয়ে বলছে হিন্দু বলে একে মারা হয়েছে, হিন্দু বলে একে মারা হয়েছে। কি বোঝাতে চাইছেন আপনি? কি বোঝাতে আপনি চাইছেন? এই তারও এই শুভেন্দু অধিকারীও আইনের আওতায় নিয়ে আসা উচিত এবং তাকেও কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া উচিত। না হলে কিন্তু এই বিভেদ এইটা থামবে না এবং সমাজের এই ভ্রাতৃত্ববোধটাকে নষ্ট হওয়া থেকে বা রক্ষা করা যাবে না। আমাদের এখনই এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং এই ধরনের রাজনৈতিক নেতৃত্ব এবং যারা এই ধরনের অপপ্রচার অপচেষ্টা করে যাচ্ছে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা অতি অবিলম্বে করতে হবে।